আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 44তম বিসিএস পরীক্ষা 2021-এর মৌখিক পরীক্ষার সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনাদের নতুন সময়সূচি। ওকে, তো এই সময়সূচি নিয়ে আমরা কথা বলবো, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো দেখতে পাচ্ছেন 44তম বিসিএস পরীক্ষা 2021-এর লিখিত পরীক্ষায় সাধারণ ক্যাডারে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণের জন্য কমিশন সচিবালয়ের 29 এপ্রিল 2024 তারিখে এতনং স্মারকে জারিকৃত বিজ্ঞপ্তি আংশিক পুনর্বিন্যাস করা হয়েছে। পুনর্বিন্যাসকৃত সময়সূচি অনুযায়ী নিম্নোক্ত তারিখ ও সময়ে আগামী 9 জুলাই 2024 তারিখ থেকে অনুষ্ঠেয় মৌখিক পরীক্ষা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের প্রধান কার্যালয় আগারগাঁও শেরে বাংলানগর ঢাকায় অনুষ্ঠিত হবে। সো দেখতে পাচ্ছেন 9 জুলাই থেকে কিন্তু আপনাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো দেখতে পাচ্ছেন এইখানে তারিখ দেওয়া আছে 9 জুলাই 2024 তারিখ সকাল 10টায় এই যে সাধারণ ক্যাডারে এখানে যাদের রোল নাম্বার রয়েছে 150 জনের, তাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং দেখতে পাচ্ছেন 10 জুলাই 2024 তারিখ সকাল 10টায় এইখানে দেখতে পাচ্ছেন 150 জন সাধারণ ক্যাডারের রোল নাম্বার দেওয়া আছে, তাদের পরীক্ষা হবে। সেমভাবে 11 জুলাই এদের পরীক্ষা হবে, 14 জুলাই দেখতে পাচ্ছেন এদের পরীক্ষা হবে, 15 জুলাইতে এদের পরীক্ষা হবে এবং এদিকে দেখতে পাচ্ছেন 16 জুলাই, 18 জুলাই, ঠিক আছে। এইখানে মানে প্রত্যেকটা পরীক্ষার তারিখ কিন্তু দেয়া রয়েছে, ঠিক আছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন নির্ধারিত অনলাইন ফর্ম অর্থাৎ বিপিএসসি ফর্ম 1 অ্যাপ্লিকেন্টস কপি জমা দান, ঠিক আছে। কিভাবে জমা দিতে হবে A to Z তথ্য কিন্তু এখানে কিন্তু দেয়া রয়েছে। ক্লিয়ার? এই যে দেখতে পাচ্ছেন A to Z তথ্য দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। ক্লিয়ার? তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।